উপকূলীয় জেলা। উপকূলীয় জেলা 19টি, সেগুলো হচ্ছে কক্সবাজার, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ভোলা, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, শরীয়তপুর, যশোর, মাদারীপুর, গোপালগঞ্জ। নোট: ডেল্টা প্ল্যান 2100 বা 2100 বিশ্লেষণ জিইডি এবং উপকূলীয় অঞ্চল নীতিমালা 2005 অনুসারে মাদারীপুর জেলার পরিবর্তে নড়াইল জেলাকে ধরা হয়েছে। উপকূলীয় অঞ্চলের মোট আয়তন এক দশমাংশ, মোট আয়তনের এক দশমাংশ। উপকূলীয় উপজেলা 147টি। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে জেলা 12টি। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের উপকূলীয় প্রজেক্ট আছে 13টি জেলায়। জলাভূমির বন অঞ্চল হচ্ছে সিলেট ও সুনামগঞ্জ অঞ্চলে হাওর ও বিল জুড়ে এই ধরনের বনভূমি দেখা যায়। প্রধান বৃক্ষ হিজল। উদাহরণ সিলেটের রাতারগুল বনাঞ্চল। রাতারগুল জলাভূমি বা জলাবন। পরিচয় বাংলাদেশের একমাত্র জলাবন বা সোয়াম্প ফরেস্ট। সিলেটের সুন্দরবন ও বাংলাদেশের আমাজন নামে পরিচিত। অবস্থান গোয়াইন নদী, ফতেহপুর ইউনিয়ন, গোয়াইনঘাট, সিলেট। আয়তন 3325.61 বা 6161 একর। সিলেট থেকে দূরত্ব 26 কিলোমিটার। বিশেষ দ্রষ্টব্য, সিলেটের স্থানীয় ভাষায় মূর্তা বা পাটি গাছ রাথা নামে পরিচিত। সেই রাথা থেকেই নাম হয় রাতারগুল। গ্রামীণ বন, মোট আয়তন প্রায় 2,70,000 হেক্টর। বনজ সম্পদ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যাবলী। বাংলাদেশের বন গবেষণা ইনস্টিটিউট চট্টগ্রামে অবস্থিত। লুকিং গ্লাস ট্রি বলা হয় সুন্দরবন সুন্দরী গাছকে বা সুন্দরী বৃক্ষকে। উচ্চতম বৃক্ষের নাম বৈলাম, 100 থেকে 150 মিটার। সরকারি হিসেবে বাংলাদেশের বনভূমি মোট ভূমির 15.58%। বাংলাদেশের মোট বনভূমির পরিমাণ 2.30 মিলিয়ন হেক্টর। বাংলাদেশে সামাজিক বনায়নের কাজ শুরু হয় চট্টগ্রামের রাঙ্গুনিয়ায়। বিএফআইডিসি এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh Forest Industries Development Corporation. FAO এর বিশ্ব বনভূমির রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের বনভূমি মোট ভূমির প্রায় 14.1%। পরিবেশের জন্য ক্ষতিকর গাছ হচ্ছে ইউক্যালিপটাস। পরিবেশ নীতি ঘোষণা করা হয় 1992 সালে। জাতীয় বৃক্ষ মেলা প্রবর্তন করা হয় 1994 সালে। বৃক্ষরোপণ অভিযান শুরু হয় 1972 সালে। সামাজিক বনায়ন কাজ শুরু হয় 1981 সালে। সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায় বাঁশ, এটি মূলত ঘাস। সূর্যকন্যা বলা হয় তুলা গাছকে। পরিবেশ রক্ষার সহায়ক নিম গাছ। পরিবেশের ভারসাম্য রক্ষায় মোট আয়তনের 25% বনভূমি প্রয়োজন। অঞ্চল হিসেবে বাংলাদেশের বৃহত্তম বনভূমি পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বনভূমি। সাফারি পার্ক সংজ্ঞা: বন্যপ্রাণীর জন্য এমন একটি উন্মুক্ত ক্ষেত্র যেখানে প্রাণীরা খোলামেলাভাবে বিচরণ করতে পারে। কৃত্রিমভাবে তৈরি প্রাকৃতিক অভয়ারণ্য। বাংলাদেশের বৃহত্তম সাফারি পার্ক হচ্ছে safari park Gazipur. Eco park. Eco পার্কের সংজ্ঞা হলো জীববৈচিত্র্য সংরক্ষণে প্রাণীকুলের অভয়ারণ্য গড়ে তোলা বোটানিক্যাল গার্ডেন এবং চিত্ত বিনোদনের জন্য নির্মিত পার্ক। মানুষকে প্রকৃতির নিকট নিয়ে আসা, হুমকির সম্মুখীন ও বিলুপ্ত প্রায় প্রাণীসমূহের সংরক্ষণ করা। বাংলাদেশের প্রথম ইকো পার্ক হলো Sitakunda, Chattogram. That's all for today. Thank you.